হচ্ছে আপনারা প্রতিবাদ করলেন না? এখানে কেউ অ্যালাউ করে এগুলো বলুন? চোখে দেখলেই যে কোনো লোক। এত ভয় পেলে মা হবে না, বোনেরা, এত ভয় পেলে হবে না।
এই আস্তে আস্তে।
অভয়ার বাবা মা কিভাবে ভয় না পেয়ে ক্ষতিপূরণ রিফিউজ করে লড়ছে দেখে শিখতে হবে সবাই। যে পার্টিটা এখানে আছে না, ওই পার্টিটা এখানে ছিল না। আমি ন সাল থেকে এমপি হওয়ার পরে এসে এসে ওই পার্টিটাকে তৈরি করেছি, তখন এইসব বাহাদুররা ছিল না, বুঝেছেন? আমার আমি জানি এই এলাকায় সব বাড়ি গত পনেরো বছর কুড়ি বছরের মধ্যে হয়েছে, দশ বছরের মধ্যে।
আমাদের অনেক অনেক।
হ্যাঁ, একাত্মা থাকতে পারে, কিন্তু দেখুন আপনি সমস্ত দেখলেই বোঝা যাচ্ছে নতুন রং করা, প্লাস্টার হয়েছে, এখনো রং হয়নি।
হ্যাঁ, বেশিরভাগই নতুন।
এই ঘনবসতিপূর্ণ এলাকায় এই ধরনের কারখানা কেন অ্যালাউ করবে? এগরাতে যখন বিস্ফোরণ হলো আমার এলাকায়, মানে পূর্ব মেদিনীপুরে, তখন নজন মারা যায়। তখন রাজ্য সরকার কি বলেছিল? বলেছিল এই ঘন জনবসতিপূর্ণ এলাকায় এই ধরনের কারখানাগুলোকে আমরা সরিয়ে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাব এবং গ্রিন ক্র্যাকারের জন্য করব। তা আমার কথা নয়, তো মুখ্যমন্ত্রীর কথা, মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ের কথা। কিন্তু সেটা কেন আজকে তেইশ সাল থেকে আজকে পঁচিশ সাল, কেন এই দেড় দু বছরের মধ্যে এটা হবে না? আপনি বলুন, আপনি বলুন, এটা লজিক আছে কিনা বলুন। তারপর যে চারটে লোক মারা গেছে তার সরকারের ক্ষতিপূরণ, এটা তো কোনো তৃণমূল বিজেপি কোনো পার্টির বিষয় নয়।
অফিসিয়ালি অফিসিয়ালি
ট্যাক্সের টাকা দিয়ে আমরা দু লক্ষ টাকা ক্ষতিপূরণ হয়, সরকার চেক দিয়েছে, দু লক্ষ টাকা কি হয় আপনি বলুন? দু লক্ষ টাকা কি হয়? এটা কখনো সরকারের দায়িত্ব? আমরা আমি বিরোধী দলনেতা, আমার দায়িত্ব আছে। সরকার যেখানে ত্রুটি করবে, যেখানে মানুষের নিরাপত্তা বিঘ্নিত হবে, সেখানে বিরোধী দলনেতা যাবে, বিরোধী দলনেতা তাদের পাশে দাঁড়াবে। এবং মমতা ব্যানার্জি লজ্জা পাবেন, আজকে আমি দু লক্ষ এক হাজার টাকা করে দিয়ে যাচ্ছি চারজনকে, দু লক্ষ এক হাজার টাকা দিয়ে যাচ্ছি।
জয় শ্রীরাম।
সরকার সরকার পারে না, বিরোধী দল তাই সেটা পারে।